হঠাৎ পাওয়া খবর, মিথ্যা খবর কিংবা সত্য মিথ্যার মিশেলে পাওয়া খবরে তাজ্জব হতে হয়, লাগে ঘোর বিস্ময়। কখনো আবার জটিল সমীকরণ সহজ বিষয়কেও করে তোলে আরও কঠিন। তাই তো জটিল ও কঠিন বিষয় সহজ করে উপস্থাপন করার আয়োজন ব্যাখ্যা। আসসালামু আলাইকুম, ব্যাখ্যায় স্বাগত জানাচ্ছি আমি সাজিদ রাজু। ব্যাখ্যার আজকের আয়োজন গাজামুখী ফ্লোটিলার আদ্যপান্ত। ব্যাখ্যা করব কেন ইসরায়েল এই ফ্লোটিলা ঠেকাতে এতটা বেপরোয়া। সারা বিশ্বেই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে গাজামুখী নৌবহর ফ্লোটিলা। ফ্লোটিলাতে থাকা নৌযানে করে কারা কারা গাজায় যেতে চেয়েছে, তারা কি নিয়ে যেতে চেয়েছে, তারা গাজায় পৌঁছাতে পারলে কি হতো, কিংবা ইসরায়েল ফ্লোটিলার এই যাত্রা ঠেকাতে কেন এতটা বেপরোয়া, এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের ব্যাখ্যায়। শুরুতেই চলুন জানি ফ্লোটিলা কি। গাজামুখী ফ্লোটিলা হলো মূলত অনেকগুলো জাহাজের একত্রিত যাত্রা, আর এটি বিশ্বের নানা দেশের আন্দোলনকারী, এনজিও কর্মী এবং আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের বহন করত। এবারের ফ্লোটিলায় অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে আছেন সুইডিশ জলবায়ু আন্দোলনকারী গ্রেটা থানবার্গ, তিনি ফ্লোটিলার স্টিয়ারিং কমিটির সদস্য। কুর্দি বংশোদ্ভূত জার্মান মানবাধিকার আন্দোলনকারী ইয়াসমিন আকর আছেন ব্রাজিলিয়ান সমাজকর্মী ও পরিবেশবিদ থিয়াগো অভিলা। যোগ দিয়েছেন ফরাসি ফিলিস্তিনি আইনজীবী এবং ইউরোপীয় পার্লামেন্টের সদস্য রিমা হাসান, যিনি ইসরায়েলি নীতির কঠোর সমালোচক। এছাড়াও আছেন ম্যান্ডেলা ম্যান্ডেলা, যিনি দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনকারী ও কিংবদন্তি নেতা নেলসন ম্যান্ডেলার নাতি। তিনি তার পরিবারের যে প্রতিবাদী ঐতিহ্য সেটিকে প্রতীকীভাবে তুলে ধরছেন এই ফ্লোটিলায় অংশগ্রহণ করে। এবং তাদের সাথে যোগ দিয়েছেন আমেরিকার তারকা অভিনয় শিল্পী ও আন্দোলনকারী সুসান সারান্ডন। পাশাপাশি আছেন বাংলাদেশের ফটোগ্রাফার ও মিডিয়া ব্যক্তিত্ব শহীদুল আলম। এছাড়াও ফ্লোটিলায় ডাক্তার, আইনজীবী, ধর্মীয় নেতা এবং নাবিকরা বিভিন্ন দেশ থেকে অংশ নিচ্ছেন, যারা সহায়ক ভূমিকা পালন করছেন। এখন প্রশ্ন হলো, এই লোকগুলো গাজায় যাওয়ার জন্য এত ঝুঁকি কেন নিচ্ছেন? তাদের উদ্দেশ্য প্রধানত তিনটি। এক, মানবিক উদ্দেশ্য। গাজা এখনো অবরোধের মধ্যে রয়েছে, সেখানকার মানুষের মানবিক পরিস্থিতি অত্যন্ত নাজুক। আন্দোলনকারীরা সরাসরি গাজাবাসীর কাছে সহায়তা পৌঁছাতে চান, ইসরায়েলি নিয়ন্ত্রণকে পাশ কাটিয়ে। আপনারা জানেন যে গাজায় যে কোনো জিনিস পৌঁছাতে হলে ইসরায়েলি বাহিনীর কড়া নজরদারির মধ্য দিয়ে পৌঁছাতে হয়।
আর তারা এই যে নজরদারি সেটি ভাঙতে চান। দ্বিতীয়ত হলো রাজনৈতিক এবং প্রতীকী প্রতিবাদ। তারা ইসরায়েলি অবরোধের বৈধতা চ্যালেঞ্জ করতে চান। ফিলিস্তিনিদের যে ভোগান্তি, যে কষ্ট, যে নিদারুণ জীবন যন্ত্রণা, সেই ব্যাপারে সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করা এবং ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে চান। এবং তৃতীয়ত গাজাবাসীর প্রতি সহানুভূতি দেখানো। অনেক অংশগ্রহণকারী ইউরোপ, তুরস্ক, যুক্তরাষ্ট্র এবং আরব বিশ্ব থেকে এখানে অংশ নিয়েছেন। তারা ফ্লোটিলার এই যাত্রাকে দেখেন ফিলিস্তিনিদের অধিকারের প্রতি সমর্থন হিসেবে। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রথম কি ফ্লোটিলা গাজার উদ্দেশ্যে রওনা দিল? এর উত্তর হলো না। সবচেয়ে উল্লেখযোগ্য একটি চেষ্টা ছিল মাভি মারমারার ঘটনা। এটি দু হাজার দশ সালের মে মাসে যাত্রা করে। তুর্কি জাহাজ মাভি মারমারার নেতৃত্বাধীন এই ফ্লোটিলা আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি কমান্ডোদের আক্রমণের শিকার হয়। ইসরায়েলি বাহিনী এ সময় দশ জন আন্দোলনকারীকে গুলি করে হত্যা করে। আরও অনেকেই হতাহত হন সেই সময়। এই ঘটনা বিশ্বে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং ইসরায়েল তুরস্ক সম্পর্কের মারাত্মক ক্ষতি হয় সেই সময়। আচ্ছা, মাথায় নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে যে ইসরায়েল এই নিরস্ত্র মানবাধিকার কর্মীদের এই ত্রাণ কার্যক্রম নিয়ে এতটা উদ্বিগ্ন কেন? ইসরায়েল কেন এই ফ্লোটিলার প্রতি এত কড়া প্রতিক্রিয়া দেখায়? চলুন এর কারণ ব্যাখ্যা করি। প্রথমত, ইসরায়েলের ঘোষণা অনুযায়ী এটি তাদের নিরাপত্তার জন্য হুমকি। ইসরায়েল যুক্তি দেয় যে অবরোধটি তারা গাজার উপর দিয়েছে, তার ফলে যেন হামাস আর কোনো অস্ত্র বাইরে থেকে ফিলিস্তিনে ঢোকাতে না পারে। ইসরায়েল বলে যে সব পণ্য এই জন্য অবশ্যই একটি নিয়ন্ত্রিত চ্যানেলের মধ্য দিয়ে যেতে হবে। দ্বিতীয়ত, অবরোধের প্রতি চ্যালেঞ্জের একটি ভয়। ফ্লোটিলার যে জাহাজগুলো সেগুলো গাজা উপত্যকার সীমানায় ইসরায়েলের কর্তৃত্ব এবং নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ করে। ইসরায়েল এই চ্যালেঞ্জ নিতে ভয় পায়। এবং তৃতীয়ত, ইসরায়েল এই কার্যক্রমকে দেখে তাদের জন্য একটি ইমেজ সংকট হিসেবে, কারণ যে কোনো কিছুই হলেই একটা সেই খবর মিডিয়াতে চলে আসে। এবং শেষমেশ রাজনৈতিক প্রভাব। ফ্লোটিলাকে অবাধে গাজার দিকে যেতে দেওয়া মানে হলো তারা এটাকে দেখে তাদের নিজেদের একটি দুর্বলতা হিসেবে, কারণ সারা বিশ্ব জানে ইসরায়েল এ ব্যাপারে খুব কঠিন, কঠোর, কিন্তু ফ্লোটিলাকে যদি তারা যেতে দেয় তাহলে তারা মনে করে যে এটি তাদের একটি দুর্বলতা হিসেবে মানুষ ভাববে। আচ্ছা, যদি ইসরায়েল ফ্লোটিলাকে গাজায় পৌঁছাতে দিত তাহলে কি হতো? যা হতো সেটাই হলো ইসরায়েলের সবচেয়ে বড় ভয়। যদি ফ্লোটিলা গাজায় পৌঁছাতে পারে তাহলে বিশ্বের সামনে গাজার মানবিক সংকটের সরাসরি প্রমাণ উঠে আসবে। সেখানকার ধ্বংস, বাস্তুচ্যুতি এবং ফিলিস্তিনের যে দুর্দশা সবকিছু সারা বিশ্বের সামনে উঠে আসবে।
ফ্লোটিলাকে গাজায় প্রবেশ করতে দেওয়া মানে হলো গাজার যে পরিস্থিতি সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা এবং এসব কিছুর জন্য দায়ী ইসরায়েলকে জবাবদিহির দাবি সারা বিশ্বের সামনে বেশি করে তুলে ধরা। বিশেষ করে সাংবাদিক, আন্দোলনকারী, রাজনীতিবিদরা গাজা থেকে সরাসরি ছবি, ভিডিও ধারণ করা এবং প্রতিবেদন তৈরি করতে পারবেন। বিশেষ করে ধ্বংসপ্রাপ্ত হাসপাতাল, ক্ষুধার্ত শিশু এবং বেঁচে থাকার জন্য সংগ্রামরত যে পরিবারগুলো, তাদের ছবি দেখাতে পারবেন। এমন দৃশ্য অত্যন্ত করুণ এবং শক্তিশালী, কারণ ইসরায়েল বিদেশি সাংবাদিকদের এখানে যেতে দেয় না। আর এসব কর্মী যে বিশ্ব জনমতকে প্রভাবিত করতে পারে তুমুলভাবে, ইসরায়েল তা ভালোভাবে জানে। সুতরাং তারা এদেরকে গাজায় পৌঁছাতে দিতে চায় না। আরেকটি বিষয় হলো, স্বাধীন এনজিও এবং মানবাধিকার গ্রুপগুলোর কর্মীদের বানানো যে কোনো প্রতিবেদন, লেখা বা সরাসরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইসরায়েলের বিচারকে আরো ত্বরান্বিত করতে পারে। পাশাপাশি তাদের সাক্ষ্য, চিকিৎসা বিষয়ক রেকর্ড এবং স্থানীয় প্রমাণাদিও বিশ্বকে ইসরায়েল বিরোধী মনোভাব আরো চাঙ্গা করতে পারে। আবার ফ্লোটিলায় থাকা উচ্চ পর্যায়ের যাত্রীরা, বিশেষ করে বিভিন্ন দেশের এমপি, সেলিব্রিটি এবং আন্দোলনকারী, তাদের নিজেদের প্ল্যাটফর্ম ব্যবহার করে তাদের চোখে দেখা চিত্র প্রচার করবে। সংবাদ মাধ্যমগুলোকে চাপ দেবে যে এই ব্যাপারগুলো আরো বেশি করে তুলে আনার জন্য এবং কূটনৈতিক কার্যক্রমকে আরো বেগবান করবে। এবং পরিশেষে গাজামুখী ফ্লোটিলার যাত্রা ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে বিশ্বে সবচেয়ে দৃশ্যমান নাগরিক প্রতিরোধগুলোর অন্যতম একটি হিসেবে গণ্য হবে। বাস্তবতা হলো, ইসরায়েল এই জাহাজগুলোকে গাজায় যেতে দিক আর না দিক, উভয় দিক দিয়ে ইসরায়েলের জন্য ফলাফল মূলত একই। যদি ফ্লোটিলাকে বাধা না দেয়, তাহলে গাজার তাদের যে সৃষ্ট অপরাধ সেটি প্রকাশ্যে চলে আসবে এবং প্রকাশের মাত্রা আরো বাড়বে। আর বাধা দেওয়ার ফলেও তাদের বিশ্বব্যাপী ক্ষোভ ও কূটনৈতিক বিচ্ছিন্নতার শিকার হতে হবে। অর্থাৎ যেভাবেই হোক, ফ্লোটিলা হয়ে থাকবে ইসরায়েলের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিবাদের ভাষা হয়ে।